আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Vlog video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে বাহির থেকেই শুরু করলাম। একটু হচ্ছে বাহিরে গিয়েছিলাম, তো যাওয়ার সময় আপনাদের সাথে সামনে কিছু ফুল পড়লো, তো ভাবলাম যে একটু শেয়ার করি। আর অনেক দিন হয়েছে ফুলগুলা চোখের সামনে পড়ে, কিন্তু মোবাইলে জায়গা না থাকার কারণে video করতে পারিনি। তো এখন দেখা যাচ্ছে যে ফুলগুলো আস্তে আস্তে ঝরে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে এখন কষ্ট করে হলেও আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমি ফুল অনেক বেশি পছন্দ করি। তো এই জন্য হচ্ছে এত সুন্দর সুন্দর ফুল যদি আপনাদের সাথে একটু শেয়ার করতে না পারি তাহলে কি হয়, এই জন্য আর কি শেয়ার করা। তো দেখেন একটা গাছের মধ্যে কত রকমের ফুল ফুটেছে, আর ফুলের থোবাকেলা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই একটা ফুলের কিন্তু অনেকগুলা কালার, এজন্য হচ্ছে সম্পূর্ণগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা ছিল একদম সকালের সকালের আর কি সকাল আটটার টাইম এরকম। এজন্য হচ্ছে রাস্তাঘাট একদম ফাঁকা, কোনো মানুষজন নেই। কারণ এখানে হচ্ছে মানুষ সবাই সকাল পাঁচটা ছটা বাজে উঠে যায়, যার যার কাজে চলে যায়। আর রাস্তায় ওরকম করে তো আর মানুষ থাকে না। তো একটু বাহির গিয়েছিলাম, বাহির থেকে হচ্ছে যে বাজার করে নিয়ে আসা হয়েছে। এখানে হচ্ছে যে দেখেন আমাদের বলুনজারি খাবার বাকেট বাকেট নিয়ে এসেছে। তো সব সময় বাকেট না একটা না একটা কিছু থাকে। আর এটা হচ্ছে এই সিজনের প্রথম কাকি ফল। তো এই কাকি ফলটা হচ্ছে সিজনের শুরুতে দোকানে পেয়েছে, তো এই জন্য হচ্ছে নিয়ে এসেছে। বলেছে যে দেখি যদি মিষ্টি হয় তাহলে আবার আনবো। তো খুব বেশি মিষ্টি ছিল আর মজাও ছিল, এই জন্য হচ্ছে নিয়ে আসা হয়েছে। আর এখন যেহেতু একটু গরমের দিন আছে সেজন্য কলাও নিয়ে এসেছে। তো আমাদের হচ্ছে টুকটাক প্রতিনিয়ত বাজার চলে, আমাদের ওই মাস হিসেব করে বাজার করা হয় না, এই জন্য হচ্ছে আপনাদের সাথে একটু একটু করেই শেয়ার করি, সম্পূর্ণটা শেয়ার করা হয় না। তো এখন হচ্ছে একসাথে দুধ, আলু, পেঁয়াজ আর হচ্ছে যে শর্টকাট যেগুলো প্রয়োজন হয় এই বাজারগুলো করা হয়েছে। আর আমার যেহেতু Daily Vlog, আপনাদের সাথে আমি প্রতিনিয়ত সব কিছু একটু একটু করে শেয়ার করি, তো এই জন্য হচ্ছে আমার প্রতিনিয়ত দৈনন্দিন কাজকর্ম সব কিছুই চেষ্টা করি শেয়ার করার জন্য। তো ওই দিন দেখেছেন অনেকগুলো লাউ এনেছে। তো এই লাউগুলো, লাউয়ের চোকলা ভাজি আমার কাছে বেশ মজা লাগে, আলু ভাজির মতো। তো এই জন্য হচ্ছে আমি আলু দিয়ে আর এই লাউয়ের চোকলাগুলো হচ্ছে চিকন চিকন করে কেটে তারপরে হচ্ছে ভাজি করব। আর এই ভাজিটা কিন্তু রুটি দিয়ে খেতে বেশ মজা হয়।
আর আমার কাছে যখন যেটা ভালো লাগে আপনাদের সাথে তখন ওইটাই শেয়ার করি। আমি জানি আমার প্রিয় প্রিয় অনেক আপুরা আছে লাউয়ের চোকলা ভাজি করে খায়, ভর্তা করে খায়। এটা আমার কাছে কোনো শো আপ করার মতো কিছু নেই যে ফালিয়ে দিলাম, সময় নেই, ওটা সেটা আমার পছন্দ, আমি খাচ্ছি, সময় না থাকলেও সময় বের করে আর কি খাই, ফ্রিজে রেখে দিই, তারপরে হচ্ছে যখন সময় হয় তখনই রান্না করি। তো আমার lifestyle হচ্ছে সাদামাটা নর্মাল lifestyle, তো আপনাদের সাথে শেয়ার করি। বিদেশে থাকি ঠিক আছে, কিন্তু আমি চাই সবসময় সাধারণভাবে থাকতে, আর সাধারণভাবে থেকে চলাফেরা করতেই আমার কাছে ভালো লাগে। কোনো সোয়াব জিনিসটা আমার কাছে ভালো লাগে না। তো এখানে যে দেখেন আমি চাকু দিয়ে কাটতে যেহেতু একটু ভালোবাসি, বটি দিয়ে অনেক দিন না কাটতে না কাটতে একটা অভ্যাস চলে গেছে, এখন বটি দিয়ে কাটার একটা অভ্যাস নেই, ভয় হয়, মনে হয় যে হাত কেটে যাবে। আর মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি, শাক ঠাক কিছু হলে তখন একটু বটি দিয়ে কাটার চেষ্টা করি। বটি শাকও আমি হচ্ছে চাকু দিয়ে কেটে ফেলি, যখন আপনাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছে করে তখন হচ্ছে বটি নিয়ে বসি। আর এখানে আলুও চিকন চিকন করে কেটে নিয়েছি, আর হচ্ছে লাউয়ের চোকলাটাও কেটে নিয়েছি, দুটো একসাথে দিয়ে একদম ভাজা ভাজা করে ফেলবো। আর এরকম ভাজি খেতে কিন্তু বেশ মজা, আপনারা নিশ্চয়ই জানেন যারা খেয়েছেন। আবার লাউয়ের চোকলা এটা হচ্ছে ভর্তাও খাওয়া যায়। তো আমি যেহেতু এই কাজগুলো করতেছিলাম, ঘরে অনেক কাজ ছিল, তো আপনাদের ভাইয়া বলতেছে যে দাও আমি এটা ভাজি করে ফেলি আর তুমি অন্যান্য কাজগুলো করে ফেলো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা যেহেতু দুপুরের সময় ছিল এই জন্য আর কি আমরা তাড়াহুড়া করে দুজনে মিলেই কাজ শেষ করে ফেলেছি। তো এ পর্যায়ে হচ্ছে ভাজিটা এরকমই আস্তে আস্তে ভাজা ভাজা হবে, আমি আর ঢেকে দেব না, কারণ ঢেকে দিলে নরম হয়ে যাবে, তখন আর ভাজা ভাজা হবে না, আর এরকম সবুজ সবুজ থাকবে না। তো যেহেতু আমার ভাজি করা শেষ, আর আজকে আপনাদের সাথে শেয়ার করব সন্ধ্যার নাস্তা। দুই প্যাকেট একটা নুডলস দিয়ে হচ্ছে আমি আজকে সন্ধ্যা নাস্তাটা সেরে নেব। আর এই দুই প্যাকেট নুডলসের দাম ধরেন আশি পয়সা আছে, কারণ পাঁচটা নুডলস ছিল একটা প্যাকেটে, এক প্যাকেটে পাঁচ প্যাকেট নুডলস ছিল, তো সেখানে হচ্ছে দাম ছিল দেড় ইউরোর মতো, আর একটু বেশি, এক ইউরো পঁচাত্তর টাকা এরকম হবে, পঁচাত্তর পয়সা এরকম হবে মেবি। তো সেখান থেকে আমি দুই প্যাকেট নিয়েছি, তাহলে দুই প্যাকেটের দাম হয়তো বা পঞ্চাশ পয়সা বা ষাট পয়সা হতে পারে, তো ধরেন ষাট পয়সাই বা সত্তর পয়সাই। তো সেই প্যাকেট দিয়েই হচ্ছে আজকে দুই প্যাকেট নুডলস দিয়ে হচ্ছে সন্ধ্যার নাস্তাটা রেডি করে নেব। তো যেহেতু আমরা নুডলস সবাই পছন্দ করি, আমিও পছন্দ করি, শর্টকাটে আর কি রান্না করে ফেলতে পারি।
এজন্য হচ্ছে এখানে আমি নুডলসটা হচ্ছে বটবটি দিয়ে, যেটা কিনা আমার সবসময় ফ্রিজে থাকে, বটবটি আর হচ্ছে গাজর, তো বটবটি আর গাজর দিয়ে হচ্ছে আমি ফ্রিজ থেকে একটা একটা করে বাইর করব আর হচ্ছে নুডলসটা রান্না করে ফেলবো। আর এখানে হচ্ছে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। তো আমার নুডলসের প্যাকেট হিসেবে অনেক ছোট ছোট আর অনেক অল্প থাকে, এজন্য হচ্ছে বেশি একটা নুডলস আগের মতো নেই। আগে তো অনেক বেশি নুডলস থাকতো, এক প্যাকেট নুডলস একজনে খুব মজা করে খেতে পারতো। আর এখন দুই প্যাকেট নুডলস যদি রান্না করি তাহলে মনে হয় না যে মজা করে খাওয়া যায় আর কি, এত কমাই ফেলছে। আর আমার এই video টি যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন, আশা করি আপনারা মনে করে লাইক দিয়েই দেখেছেন। আর যারা এখনও ভুলে গেছেন আর কি, তাদেরকে মনে করে দিলাম। আর আমার প্রিয় প্রিয় আপুরা হচ্ছে আমার video গুলো যারা কন্টিনিউ করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর যারা আমার নতুন নতুন ভিউয়ার্স আছেন, আমাকে subscribe করে আমার পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে ভালোবাসা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। আর আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকতে। তো আমি এখানে আজকের ভয়েসটা হচ্ছে দিনে দিচ্ছি, কারণ রাত্রে ওরকম করে সময় হয় না, এই জন্য হচ্ছে বিকেল বিকেলে দিয়ে ফেলতেছি। আর বাহিরে একটু সাউন্ড আসতে পারে, এই জন্য আর কি বলে দেওয়া। আর এখানে আমার নুডলসটা হচ্ছে প্রায় রান্না হয়ে গেছে। আমি এরকম করেই আর কি নুডলস রান্না করি। আর আমাদের বাসার পাশে হচ্ছে শ্রীলঙ্কানদের বাসা, তো ওরা হচ্ছে ওদের গাছে একটু পানি ঠানি দেয়, কথাবার্তা বলে, তো ঘরে একটু সাউন্ড আসে। আর এখানে আমি এই যে নুডলসের মশলা আর একটা ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। তো এভাবেই হচ্ছে আমি সবসময় শর্টকাট করে নুডলস রান্না করে ফেলি। তো আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাতে পারেন, আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর এ পর্যায়ে এসে হচ্ছে আমার মশলাটা মনে হচ্ছে ভিতরে জমে গেছে, ভিতরে জমে গেছে এই জন্য আর কি একটু বের হতে চাচ্ছিল না। আর এখন হচ্ছে আমি সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর এই যে গাজরটা আমি একটু ভেঙে দিচ্ছি, তাহলে আর কি তাড়াতাড়ি গলে যাবে। আর ডিপ থেকে বের করে একটু গরম তাপ পেলে এটা সুন্দর করে হয়ে যায়। আমি সবসময় এরকম করে উপর থেকে দিয়ে দিই। আর যখন নুডলসটা একটু ই করব, নাড়াচাড়া দিব ভালো করে, তখন মশলাটাও মিক্স হয়ে যাবে আর নুডলসটাও রান্না করা হয়ে যাবে। তো এই এক দুই প্যাকেট নুডলস একদম অল্প একটু হয়েছে, মনে হয় আমি একাই খেতে পারবো, কিন্তু আসলে আমি একা খাইনি, আমরা দুইজনেই খেয়েছি। তো আমার কাছে সবসময় এরকমই নুডলস ভালো লাগে, আর এরকম করি আপনাদের সাথে রান্না করি আর শেয়ার করি। তো আশা করি আমার আজকের video টি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের video টি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।